আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডক্টর তাজকিয়াতুল ইসলাম মহুয়া। আজকে জানবো থাইরয়েডের সাথে আমার মাসিকের কি সম্পর্ক। আমাদের থাইরয়েড গ্রন্থি পিরিয়ড নিয়ন্ত্রণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। থাইরয়েডের সামান্য পরিবর্তনেও আমাদের মাসিক পুরোপুরি বদলে দিতে পারে। যখন থাইরয়েড কম কাজ করে, যাকে আমরা বলি হাইপোথাইরয়েড, তখন আপনার মেটাবলিজম ধীরে ধীরে কমে আসে, হরমোনের ভারসাম্য নষ্ট হয়। এতে পিরিয়ডে হতে পারে বেশি রক্তপাত, দীর্ঘ সময় ধরে চলা, ব্যথা বেশি হওয়া, অত্যন্ত অনিয়মিত সাইকেল। অন্যদিকে যদি থাইরয়েড বেশি কাজ করে, যেটাকে আমরা বলি হাইপার থাইরয়েডিজম, তখন সবকিছু দ্রুত কাজ করে। এতে দেখা যায় খুব হালকা পিরিয়ড, ছোট সাইকেল, কখনো কখনো পিরিয়ড একদমই বন্ধ হওয়া। এটা কেন হয়? কারণ থাইরয়েড হরমোন সরাসরি ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন লেভেল নিয়ন্ত্রণ করে। তাই থাইরয়েডের ইমব্যালেন্স হলে মাসিকেরও ইমব্যালেন্স হয়ে যায়। যে লক্ষণগুলো খেয়াল করবেন: হঠাৎ পিরিয়ড চেঞ্জ হয়ে যাওয়া বা কম বা বেশি হওয়া, অস্বাভাবিক ক্লান্তি বোধ করা, ওজন বাড়া বা কমে যাওয়া, চুল পড়া, প্রচণ্ড মুড সুইং হওয়া। যদি হঠাৎ পিরিয়ড অনিয়মিত হয় বা বন্ধ হয়ে যায়, একবার থাইরয়েড টেস্ট করে নিন। একটি সিম্পল থাইরয়েড টেস্টই কিন্তু পারে আপনার এই পুরো মাসিকের সমস্যাটি সমাধান করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।